কালের গহ্বরে হারিয়ে যায় সময়, আর এই সময়ে ঘটে চলে নানান ঘটনা। আজকের দিনটি আগামীকাল হয়ে যায় অতীত, আর সে অর্থে প্রতিটি দিনই এক একটি ইতিহাস। ইতিহাসে আমাদের পথ দেখায় নতুন নতুন দিগন্তের। আর তাই শুরুতেই আমাদের আয়োজনে আজ থাকছে ইতিহাসের এই দিনে সেগমেন্টটি। সময়টা 1979, উত্তাল ইরান, রাজপথ জুড়ে ক্ষোভ, দেয়ালে দেয়ালে প্রতিবাদ, আর বাতাসে ভেসে বেড়াচ্ছে পরিবর্তনের গন্ধ। এই অস্থিরতার মাঝে ইতিহাস অপেক্ষা করছিল একজন মানুষের জন্য, আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি। দীর্ঘ 15 বছর নির্বাসনে ছিলেন তিনি। 1964 সালে শাহ মোহাম্মদ রেজা পাহলভির শাসনের বিরুদ্ধে অবস্থান নেয়ার কারণে দেশ ছাড়তে বাধ্য হন খোমেনি। নির্বাসনের বছরগুলো কেটেছে তুরস্ক, ইরাকের নাজাফ এবং পরে ফ্রান্সে। কিন্তু ভৌগোলিক দূরত্ব তার প্রভাব কমাতে পারেনি। তার কণ্ঠ পৌঁছে গেছে ইরানের ঘরে ঘরে, ক্যাসেট টেপে, লিখিত বার্তায় কিংবা গোপন প্রচারে। এদিকে শাহ সরকারের ভিত নড়বড়ে হয়ে পড়ে। ক্রমাগত গণবিক্ষোভ, ধর্মীয় আন্দোলন আর রাজনৈতিক অচলাবস্থার মুখে 1979 সালে জানুয়ারিতে শাহ ইরান ত্যাগ করেন। রাজতন্ত্রের পতন তখন কেবল সময়ের অপেক্ষা। 1979 সালের 1 ফেব্রুয়ারি ফ্রান্স থেকে একটি বিমানে করে তেহরানের মেহরাবাদ বিমানবন্দরে অবতরণ করেন আয়াতুল্লাহ খোমেনি। বিমানবন্দর থেকে শুরু করে শহরের প্রতিটি সড়ক মানুষের ঢলে ভরে যায়। ইতিহাসবিদদের মতে প্রায় 1 কোটির মতো মানুষ সেদিন রাজপথে নেমে এসেছিল শুধু একজন নেতাকে এক নজর দেখার জন্য। এই প্রত্যাবর্তনই হয়ে ওঠে ইসলামী বিপ্লবের চূড়ান্ত মুহূর্ত। অল্প সময়ের মধ্যেই ইরানের রাজতন্ত্র বিলুপ্ত হয়। গণভোটের মাধ্যমে প্রতিষ্ঠিত হয় ইসলামী প্রজাতন্ত্র।
খোমেনি গ্রহণ করেন সর্বোচ্চ ধর্মীয় ও রাজনৈতিক নেতৃত্বের দায়িত্ব। 15 বছরের নির্বাসন শেষে এই প্রত্যাবর্তন শুধু একজন নেতার ঘরে ফেরা নয়, এটি ছিল একটি রাষ্ট্রের নতুন জন্ম, যার প্রভাব ইরানের সীমানা ছাড়িয়ে আজও বিশ্ব রাজনীতিতে প্রতিধ্বনিত হচ্ছে।